ডাবল লেয়ারের একদম ফ্রেশ টাইলস কিনতে গেলে আপনার 150 টাকার নিচে একবারে প্রিমিয়াম কোয়ালিটির টাইলসগুলো পাবেন। এই যে ডাবল লেয়ারের এই টাইলসগুলোর দাম পড়বে আমার কাছে মাত্র 83 টাকা স্কোয়ার ফুট। একটা ফাইবার, প্রত্যেকটা টাইলসে কিন্তু একদম ইউনিক আনকমন কালার, একদম আনকমন কালার ইউনিক প্রত্যেকটা টাইলস। দেখেন হাই গ্লোজি, একটা আয়নার মতন রিফ্লেক্ট করে, একবার বিল্ডিংটা ওইদিকে দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা দেশি বিদেশি ভালো মানের টাইলস খুঁজতেছেন, এ গ্রেড বি গ্রেডের, ডাবল লেয়ারের, সিঙ্গেল লেয়ারের, একদম কম দামের মধ্যে ভালো মানের টাইলস, আমরা চলে আসলাম ঢাকা টাইলস হাউসে সাগর ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে দেখতাছি ভাই ডাবল লেয়ারের মাল ভাই,
আজকে ডাবল লেয়ারের অনেকগুলো কালেকশন নিয়ে আসছি, চায়না কোয়ালিটির অনেকগুলো টাইলস। আজকে এই টাইলসগুলো দেখাবেন। আজকে অনেকগুলো ডাবল লেয়ারের টাইলস নিয়ে আসছি, একদম কম দামে পাবেন। মাত্র এগুলোর দাম হবে 83 টাকা থেকে 85 টাকা স্কোয়ার ফিট। সাবুদানার মধ্যে দেখেন এই যে চায়না ডাবল লেয়ারের টাইলস, ডাবল লেয়ারের একদম ফ্রেশ টাইলস কিনতে গেলে আপনার 150 টাকার নিচে একবারে প্রিমিয়াম কোয়ালিটির টাইলসগুলো পাবেন।
ডাবল লেয়ারের মাল ভাই এত কমে ভাই।
এই যে দেখেন দুইটা লেয়ার কত সুন্দর।
এই যে লেয়ারটা দেখা যাইতেছে,
ডাবল লেয়ারের এই টাইলসগুলোর দাম পড়বে আমার কাছে মাত্র 83 টাকা স্কোয়ার ফিট, 83 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 83 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের মাল,
আরেকটা দেখেন এই যে সুন্দর একটা ফাইবার, প্রত্যেকটা টাইলসে কিন্তু একদম ইউনিক আনকমন কালার, একদম আনকমন কালার ইউনিক প্রত্যেকটা টাইলস। দেখেন হাই গ্লোজি, একটা আয়নার মতন রিফ্লেক্ট করে, একবার বিল্ডিংটা ওইদিকে দেখা যাইতেছে। এই টাইলসগুলোর দাম পড়বে মাত্র 83 টাকা স্কোয়ার ফিট, 83 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের।
মাত্র 83 টাকা স্কোয়ার ফিট, এটাও ডাবল লেয়ারের মাল।
জি একদম লেয়ারটা দেখেন, এই যে একটা টাইলস দেখেন যে ডাবল লেয়ারের, এটা হলো গ্যালাক্সি বলে কিচেন স্ল্যাব।
ও ভাই এটা তো পুরা
কিচেন স্ল্যাবের মধ্যে যদি আপনি এই ডাবল লেয়ার টাইলসটা দেন তাহলে আপনার অনেক টাকা বাইচা যায়, মাত্র 100 টাকা স্কোয়ার ফিট পড়বে এটা, 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা স্কোয়ার ফিট।
যদি এই গ্যালাক্সি টাইলসের আপনি মার্বেলটা লাগাইতে চান, মার্বেলটার দাম পড়বে মিনিমাম 450 টাকা 500 টাকা। তো আমার কাছে পড়বে 100 টাকা স্কোয়ার ফিট যে ডাবল লেয়ারের এই টাইলসটা। ডাবল লেয়ারের এই আরেকটা টাইলস আছে দেখেন, এটা একটা সুন্দর কালার, এটা আমার কাছে হিউজ পরিমাণে আছে, এটার কালারটাই সব থেকে সুন্দর আর কি।
হ্যাঁ সাবুদানা মাল অনেক সুন্দর একটা কালার।
সাবধানের মধ্যে চায়না টাইলসগুলো কিন্তু অনেকটা বাংলা মালের মতন, এর standard colour বেশিরভাগই আছে বাংলা, মানে বাংলা টাইলসগুলো অনেকে পছন্দ করে, বাংলার মধ্যে গোল্ডেন ফাইবার থাকে, ওই ফাইবার থাকে, কিন্তু চায়নার রুচিগুলো একটু অন্যরকম, যারা দেখা যায় রুচিশীল মানুষ ওই ক্ষেত্রে চায়না কোয়ালিটির এই টাইলসগুলো লাগে।
আসলে এটি তো China quality standard colour, কালারগুলো অনেক সুন্দর।
এটার দাম পড়বে মাত্র 83 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের।
মাত্র 83 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের মাল,
ডাবল লেয়ারের যে এই যে লেয়ারটা দেখেন দেন, এই যে লেয়ারটা দেখা যাইতেছে, এই যে ডাবল লেয়ারের টাইলস মাত্র 83 টাকা স্কোয়ার ফিট। আর প্রত্যেকটা টাইলস কিন্তু ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম আনকমন কালার, পুরাটা ফুললি মনে হবে। চায়না টাইলসগুলো তো দেখছেন 220 টাকা 250 টাকা স্কোয়ার ফিট, এইগুলারই নকল হয় চারুর টাইলসগুলো। চারুর টাইলসগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, ফাইবারগুলো দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর ফাইবার দেওয়া আছে, একদম স্ট্যান্ডার্ড কালার।
একদম একদম স্ট্যান্ডার্ড কালার
এই যে এইটা চারুর টাইলস, প্রত্যেকটার মধ্যে ফাইবার দেওয়া আছে।
ভাই। এটা প্রাইস পড়বে কত ভাই?
এটা পড়বে মাত্র 73 টাকা স্কোয়ার ফিট চারুরটা।
73 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ সিঙ্গেল লেয়ার, পুরাটাই মার্বেলের মতন দেখেন।
তো অনেক সুন্দর কালার ভাই।
এটাও চারুর একটা টাইলস, হাই গ্লোজি টাইলস, গোল্ডেন শেড দিয়ে আছে।
হ্যাঁ ভাই, এই যে ভাই কত সুন্দর দেওয়া, ফাইবার দেওয়া,
জি দেখেন গোল্ডেন শেড দিয়ে আছে। এই সাইডে আসেন ভাই, এই সাইডে আইসা দেখেন একদম পুরা এটা রিফ্লেক্ট করতেছে আয়নার মতন। এগুলো কিন্তু প্রত্যেকটা হাই গ্লোজি টাইলস, এগুলোর দাম পড়বে মাত্র 73 টাকা স্কোয়ার ফিট চারুর, 73 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 73 টাকা স্কোয়ার ফিট,
এবার দেখেন ভাই চারুর আরেকটা শেড নিয়ে আসছি, দেখেন এই আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা টাইলস, এটাও দেখেন গোল্ডেন শেড দিয়ে আছে, গোল্ডেন ফাইবার, এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট চারুর।
73 টাকা স্কোয়ার ফিট।
প্রত্যেকটা কিন্তু পাথর বডি এবং তার পিছনে টাইলসের কিন্তু লোগো দেওয়া আছে, দেখেন এই যে চারুর লোগো দেওয়া আছে, জি চারু লেখা আছে।
এই যে চারু লেখা আছে,
এটার দাম পড়বে মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
চারুর প্রত্যেকটা মালে অনেক সুন্দর।
এবার দেখেন এটার প্যাটার্নগুলো দেখেন কত সুন্দর, প্যাটার্নগুলো দেখেন কত সুন্দর। এটার দাম পড়বে মাত্র 73 টাকা স্কোয়ার ফিট। চারুট প্রত্যেকটা টাইলস কিন্তু হাই গ্লোজি ভাই, একদম হাই গ্লোজি টাইলস, একদম রিফ্লেক্ট করে এগুলো দিতে পারবেন, ঘরটা আলোকিত থাকবে। এই যে এই টাইলসটা, এটার দাম পড়বে মাত্র 73 টাকা স্কোয়ার ফিট। মনিকার এই গ্রেডের এই টাইলসটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট পড়বে এই টাইলসটা, সাদার মধ্যে ফাইবার।
85 টাকা স্কোয়ার ফিট,
আমার কাছে ডিবিএল এর টাইলস আছে দেখেন, এই যে এটা হলো ডিবিএল কোম্পানির টাইলস। ডিবিএল এর এই টাইলসটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এবার দেখেন এই একটা টাইলস, এই এটা হলো স্টার কোম্পানির টাইলস, এটা হলো ক্রিস্টাল পলিশ।
80 টাকা স্কোয়ার ফিট।
দেখেন একদম আয়নার মতন রিফ্লেক্ট করে, আয়না পুরাটাই মনে হবে আয়না লাগাইলে।
হ্যাঁ, অনেক হাইগোলজি,
এটা চাইলে রুম এন্ড ফ্লোরে দিতে পারেন, অনেক হাই গ্লোজি, মানে অন্যান্য টাইলসের থেকে এই টাইলসটার দাম অনেক হাই গ্লোজি। এটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটার কালারটা কিন্তু একদম আনকমন একটা কালার। ঘরটা আছে অনেকে আনকমন কালার লাগাইতে চায়, তাদের জন্য এই টাইলসটা। এবার দেখেন এই একটা টাইলস, এটা হলো রোমার মধ্যে সাদার মধ্যে ফাইবার, এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। এবার দেখাবো ভাই ফুয়াং কোম্পানির একটা পাথর বডির একটা টাইলস। ফুয়াং কোম্পানির এই যে পাথর বডির একটা হোমোজিনিয়াস টাইলস, দেখেন পুরোটাই পাথর, পুরোটাই পাথর।
হ্যাঁ,
এই যে পিছনে ফুয়াং লেখা আছে, এই যে এফডব্লিউ, এফডব্লিউ মানে ফুয়াং। ফুয়াং কোম্পানির এই টাইলসটার দাম পড়বে মাত্র 54 টাকা স্কোয়ার ফিট। কম বাজেট 54 টাকা স্কোয়ার ফিট, মানে আপনার যে হ্যাঁ পর ঘরের মধ্যে যে আপনি ম্যাট ফিনিশিং দিবেন, ম্যাট ফিনিশিং এর দামে আপনি এই টাইলসটা লাগাইতে পারবেন, মাত্র 54 টাকা স্কোয়ার ফিট পড়বে।
54 টাকা স্কোয়ার ফিট। অফ হোয়াইট ম্যাট মাল,
এবার দেখাবো হলো 12 বাই 24-এর টাইলস। দেখেন 12 বাই 24-এর আমার কাছে ডাবল লেয়ারের টাইলস আছে, এই যে ডাবল লেয়ারের দেখেন এটা গ্যালাক্সি, জি সে গ্যালাক্সি, এটা মর্নিং করা আছে।
ডাবল লেয়ারের সিঁড়ি,
প্রতি স্কোয়ার ফিটে এটা কিন্তু করতে 30 টাকা খরচ হয় মর্নিং করা, আর এই যে এই সিঁড়ির এই দাগটা এইগুলো মেশিনে করতে গেলে, কিন্তু আমার থেকে নিলে এটা কোনো খরচ লাগবে না।
অনেক সুন্দর,
12 জি জি মর্নিং করা আছে।
একদম মর্নিং করা আছে,
এই ডাবল লেয়ারের এই গ্যালাক্সি টাইলসটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ারের মাল 85 টাকা স্কোয়ার ফিট।
এই টাইলসটা কিন্তু এই জি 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 ডাবল লেয়ারে, কিন্তু সিঙ্গেল লেয়ারগুলাই মূলত এগুলো হলো 90 টাকা 95 টাকা স্কোয়ার ফিট, অন্য অন্য টাইলসগুলোর দাম পড়ে।
কত সুন্দর ফাইবার।
আমার কাছে ডাবল লেয়ারের এই আর একটা টাইলস আছে, এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ারে এই যে দেখেন দুইটা লেয়ার দেখা যাইতেছে, এই যে দুইটা লেয়ার একসাথে দেখা যাইতেছে। ডাবল লেয়ারের এই টাইলসটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 12-24।
12-24। ভাই আপনার দোকানে আসা যাবে কিভাবে?
এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার 20, নিউ তাহমিনা মার্কেট। আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস। নিউ তাহমিনা মার্কেটের প্রথম 2 নাম্বার দোকানটাই আমার ঢাকা টাইলস হাউস। আমার ফোন নাম্বার 01833055472।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।